স্বাগত আপনাদেরকে। আপনারা জেনে থাকবেন যে বেনজির ইস্যুতে এই আজ সোমবার এই বেনজিরের স্ত্রী ও মেয়েও কিন্তু আজ দুদকে হাজির হওয়ার কথা রয়েছে। তবে এখন পর্যন্ত বেলা একটা বেজেছে, এখন পর্যন্ত কিন্তু তারা হাজির হয়নি। এবং গতকাল কিন্তু ছিল বেনজির আহমেদের হাজিরের যে দ্বিতীয়বারের মতো যে তলব করা হয়েছে, সময় চাওয়া হয়েছে, সেই সময় অনুযায়ী দ্বিতীয়বারের মতো কিন্তু গত কাল অর্থাৎ রোববারে কিন্তু হাজির হওয়ার কথা ছিল। সেই গতকালও কিন্তু বেনজির হাজির হয়নি। তবে তার স্ত্রীর সন্তান আজ কিন্তু হাজির হওয়ার কথা রয়েছে। গতকাল হাজির না হলেও বেনজির গতকাল কিন্তু একটা লিখিত জবাব পাঠিয়েছে এবং যেই জবাবটি পাঠিয়েছে সেই চিঠিটি এখন পর্যন্ত কিন্তু আনুষ্ঠানিকভাবে কিন্তু কি লেখা আছে ওই চিঠিতে সেটি কিন্তু এখন পর্যন্ত জানানো হয়নি। তবে যেই আজ কিন্তু বেনজিরের স্ত্রী এবং যেই সন্তান আজ হাজির হওয়ার কথা রয়েছে তারা কিন্তু এখন পর্যন্ত হাজির না হলেও বিভিন্ন সূত্রে জানা গেছে যে তারাও কিন্তু আজ চিঠি পাঠাতে পারে তাদের আইনজীবী দিয়ে। তার আগে যেই বেনজির জবাব দিয়েছিল, আরেকবার লিখিতভাবে সময় চেয়েছিল, সেই সময়ের কিছু কারণ যদি আপনাদেরকে বলি তাহলে সেই সময়ের কারণটি তারা জানিয়েছে যে বেনজির যেই সময় দিয়েছে সেই সময়ের কারণটি জানিয়েছে তারা যে বিভিন্ন দলিলের কাগজপত্র বিভিন্ন জায়গায় চাকরির সুবাদে তারা বেশ তাদের বেশ কিছু সময়ের প্রয়োজন আছে। সেই সময়ের প্রয়োজন চেয়েই কিন্তু তারা দ্বিতীয়বারের মতো তারিখ চেয়েছিল এবং সেই তারিখ থেকেই কিন্তু তাদেরকে তারিখ দেওয়া হয়েছিল। গতকাল কিন্তু বেনজিরের শেষ দিনটি ছিল এবং সেই দিনেও কিন্তু হাজির হয়নি এবং পরবর্তীতে যে চিঠিটা পাঠিয়েছে সেই চিঠির বিষয়ে কিন্তু নিশ্চিত হওয়া গিয়েছে। এবং যেই আজ কিন্তু বেনজিরের স্ত্রী সন্তান যা দুইজন সন্তান এবং স্ত্রী তারা কিন্তু হাজির হওয়ার কথা রয়েছে তলব তলব অনুযায়ী এবং একটা বাজা পর্যন্ত কিন্তু তারা সেগুন বাগিচায় Dudok এর প্রধান কার্যালয়ে কিন্তু এখন পর্যন্ত স্ত্রী জিশান মির্জা এবং দুই মেয়ে ফার ফারহিন রিশতা বিনতে বেনজির ও তান তাসিন রাইসা বিনতে বেনজির, তারা দুজনের একজন তিনজনের একজনও কিন্তু হাজির এখন পর্যন্ত হয়নি। আগের দিন রোববারে যেটি বলেছিলাম যে বেনজির আহমেদকে দুদকে হাজির হওয়ার জন্য ডাকা হয়েছিল, তবে তিনিও দুদকে আসেননি এবং Benzir ahmed রোববার দুদকে হাজির না হলেও তার আইনজীবীর অনু আইন অনুযায়ী পরবর্তী কার্যক্রম পরিচালনা কথা জানিয়েছে কিন্তু Dudok এবং সংস্থার সচিব খোরশেদা ইয়াসমিন কিন্তু এমনটা জানিয়েছে। এবং অভিযোগের বিষয়ে Benzir ahmed বক্তব্য প্রদানের জন্য রোববার দিন ধার্য ছিল, অর্থাৎ গতকাল কিন্তু দিন ধার্য ছিল, কিন্তু তিনি যথাযথ সময়ে উপস্থিত হননি এবং কমিশনে কিছু জানাননি। এবং রোববারে যেটি তারা জানিয়েছে যে একটি চিঠি পাঠিয়েছে এবং চিঠিটায় কি লেখা আছে এবং চিঠি অনুযায়ী তাকে কি সময় দেওয়া হবে কি না সেটি কিন্তু এখন পর্যন্ত পর্যালোচনা করে কিন্তু তারপরে Dudok দেখবে এবং চিঠিতে কি জবাব লেখা আছে সেটি কিন্তু এখন পর্যন্ত স্পষ্ট নয়। দর্শক, এই ছিল। এবং কিছুক্ষণ পরে কিন্তু দুদকের থেকে নিশ্চয়ই যদি এই এই স্ত্রী সন্তান বেনজিরের না আসে তখন আবার নিশ্চয়ই ব্রিফ করবে এবং সেই ব্রিফ আপনাদেরকে সরাসরি যুক্ত করার চেষ্টা করবো। আজকের চিত্রের মাধ্যমে সঙ্গেই থাকুন, ফলো দিয়ে রাখুন, কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন।